ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহ এবং জমা দেওয়ার সময় একদিন বাড়িয়েছে কর্তৃপক্ষ। তবে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ অভিযোগ করেছে, ছাত্রদলকে সুবিধা দিতে সময় বাড়ানো হয়েছে। সোমবার মধ্যরাতে সংগঠনটির সংবাদ সম্মেলনে বলা হয়, ছাত্রদল ডাকসু নির্বাচন নিয়ে হীন রাজনীতি করছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের আচরণ পক্ষপাতদুষ্ট। ওবায়দুল রশিদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আগের ঘোষণা অনুযায়ী সোমবার ছিল ডাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণের শেষ দিন। তবে শেষ দিনে ছাত্রদলের অভিযোগ ছিল, বেগম ফজিলাতুন্নেসা মুজিব হল সংসদ নির্বাচনের জন্য ফর্ম কিনতে গেলে বাধার মুখে পড়েন তারা। পরবর্তীতে ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও জমার সময় বাড়ানো হয়েছে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে মধ্যরাতে সংবাদ সম্মেলন করে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
বিএনপির হাইকমান্ডের সাথে এখানে আমরা শুনতে পাচ্ছি যোগ সাজসে এখানে টাইম বৃদ্ধি করা হয়েছে। আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসন বা ডাকসুর যারা এখানে দায়িত্বরত আছেন তারা এটি শিক্ষার্থীদের সাথে ঠিক করেননি, তারা পক্ষপাত দুষ্ট হচ্ছেন দিন দিন। বঙ্গমাতা হলে আমরা দেখি চারটার পরেও মনোনয়নপত্র উত্তোলন করতে গেলে সাধারণ সচেতন শিক্ষার্থীরা সেখানে প্রতিবাদ জানায়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা একটি সংবাদ সম্মেলন করে এবং তারা এই প্রতিবাদকে মবের আখ্যা দেয়। আমরা এই জাতীয়তাবাদী ছাত্রদলের এ ধরনের হীন রাজনীতির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
ছাত্রদলের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করা হয় সংবাদ সম্মেলনে।
ছাত্রদলের কবি জসিমউদ্দিন হলের আহ্বায়ক তানভীর বারী হামিম সকল ধরনের আচরণবিধি ভঙ্গ করে তিনি তার মনোনয়ন পত্র কিন্তু উত্তোলন করতে গিয়েছেন। আমরা এ বিষয়ে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বেশ কয়েক ঘন্টা চলে যাওয়ার পরও এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে আমরা দেখিনি। আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এরকম আচরণেরও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। Obaidul Rashid, Channel I, Dhaka.